আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। হাতের লেখা চ্যানেলে আপনাকে স্বাগতম। হাতের লেখা অসুন্দর হলে সুন্দর করার ইচ্ছা থাকলে প্রথমেই স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণগুলো সুন্দর করার দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। বড় হবার পর চট করে হাতের লেখা বদলানো খুব কঠিন। এতদিনের অভ্যাস তাড়াতাড়ি বদলানো কষ্টসাধ্য, তবে অসম্ভব নয়, কারণ পরিণত বয়সে মস্তিষ্ক একটা জিনিস দ্রুত ধরে ফেলবার মতো সক্ষম হয়। তাই কেউ যদি আন্তরিকভাবে চেষ্টা করে তাহলে তার হাতের লেখা বহুলাংশে ভালো হতে পারে। বর্ণমালা সোজা এবং সুন্দর করে লিখতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখলাম স্বরবর্ণ সুন্দর করে লেখা। স্বরবর্ণের পরবর্তীতে ব্যঞ্জন বর্ণ শিখতে হবে, তারপর কার বা ফলা চিহ্নের ব্যবহার। এই কয়েকটি বিষয় সুন্দর করে শিখতে পারলে ইনশাল্লাহ হাতের লেখা তাড়াতাড়ি সুন্দর করা সম্ভব হবে। হাতের লেখা বিষয়ক নানা ধরনের কলা কৌশল আপনি এই চ্যানেলটিতে পেতে থাকবেন। আমাদের চ্যানেলে আজকের এই ভিডিওতে আপনি যদি নতুন হয়ে থাকেন, এজন্য আপনাকে প্রথমে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাজিয়ে রাখতে হবে। প্রিয় বন্ধুরা, দয়া করে অপেক্ষা করবেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।